পুরীর জগন্নাথ মন্দিরে ধর্মের সূত্রে হিন্দু না হলে প্রবেশ করতে পাবে না। ইন্দিরা গান্ধীকে রুখে দেওয়া হয়েছিল ফিরোজ গান্ধীকে বিয়ে করার কারণে, থাইল্যান্ডের রাজকুমারীকে প্রবেশ করতে দেওয়া হয়নি জন্মসূত্রে হিন্দু নয় বলে। কিন্তু আমি আল্লাহর কসম করে বলছি, এক্ষুনি যদি কোনো দলিত, কোনো আদিবাসী ভাই, কোনো দাস, কোনো মুচি, কোনো বাত্তি কলমা পড়ে নেয়, তুমি যদি মুসলমান হও, কালকে তুমি আমার পাশে বসতে পাবে, আমার পাশে দাঁড়াতে পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের দেশে, বিশেষ করে আমি পশ্চিমবাংলার কথা বলছি, অনেক নম মুসলিম বক্তা আছে না নাই? আছে। সাগর দিঘিতে একজন আছে, আমি চিনি, তার নাম হচ্ছে হাবিবুল্লাহ রাজেন্দ্র প্রসাদ। হিন্দু থেকে মুসলিম হয়েছে, তাকে আমরা স্টেজে জায়গা দিয়েছি, দিয়েছি না দেয়নি? এটার নাম ইসলাম। কালকে আমি তাকে চিনি না, মিটিনো ভাইপোকে আমি চিনি না তো। শুনেন, ওগুলো আনকমন কমেন্টগুলো বলছি, যেগুলো বুজুর্গিয়াতি এনেছে, যারা দিনের উপরে টিকে আছে। মিঠুনের ভাইপোকে কিন্তু এখন খুঁজে পাওয়া যাচ্ছে না, মালটা কোথায় আছে।
হ্যাঁ, শোনাই যায় তবে।
হ্যাঁ, শুনলেন, এরপর আপনাকে বলি, মেদিনীপুরে একজন ছিল আব্দুর রাজ্জাক রাদ মেদিনীপুরি, ব্রাহ্মণদের ছেলে, ইসলাম কবুল করেছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি তখন বাচ্চা ছেলে, স্কুলে পড়ি, আমার আব্বাজি মাদ্রাসার জলসায় এনেছিলেন। কালকে আমি উনার এলাকায় ছিলাম, একবারই উনার এলাকায় দু চারটা গ্রামের পরে আমি জলসা করেছি। তো শুনেন, তিনি মারা গিয়েছেন, আল্লাহ জান্নাতি করুক, বলুন আমিন। দেখুন, এইরকম হাজারো বক্তা আমাদের দেশে নও মুসলিম। 24 পরগনায় একজনের বাড়িতে খেলাম, তার নাম হচ্ছে পাপ্পু যাদব, ইউটিউবে দেখে নেবেন। বক্তার নাম কি বললাম? পাপ্পু যাদব। ও 24 পরগনায় বাড়ি, দক্ষিণ 24 পরগনায়। আমি তার বাড়িতে খানা খেলাম। কি বুঝলেন? কেন? ইসলামে জাত বিচার নাই। সে ইসলাম কবুল করেছে, সে যেই হোক, যাদব হোক আর যাই হোক, এখন আর কিন্তু যাদব নাই, এখন কি এক মমিন আর এক মমিনের ভাই ভাই। জোরে বলুন না সুবহানাল্লাহ। এটার নাম ইসলাম। আমরা এটার উপরে আমল করি যে এক মুসলমান আর এক মুসলমানের ভাই ভাই। জোরে বলুন সুবহানাল্লাহ। সবাই নিজেকে মনে করবেন, বলুন ইনশাআল্লাহ। আজকে মুসলমান পেছিয়ে কেন? কেন আপনারা পেছিয়ে যাচ্ছেন? দুটো কারণ। একটা হচ্ছে দিনই শিক্ষা নাই, দুনিয়াবি এডুকেশন নাই। আমি কিন্তু কিছু ডোজ দিয়ে যাব, ডোজগুলো মানবেন তো? জোরে বলুন ইনশাআল্লাহ। হ্যাঁ, ডোজগুলো কিন্তু খুব কাজের, কিন্তু ডোজগুলো খুব কড়া। ওষুধ কিন্তু যত ভালো হয়
ঠিক আছে।
তত তেতা হয়, ঠিক কি না কথা বলেন? কাজটা কিন্তু খুব ভালো হয়। তো আমি ওইরকম কিছু ওষুধ দেবো, দু তিনটে নেবেন, জোরে বলুন ইনশাআল্লাহ। দেখুন, এখানে উলামারা বসে আছেন, প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য দিনই শিক্ষা করা কি ফরজ।
আমি বলে যাই, এখানে যতগুলো ভাই আমার বসলেন, বসেছেন, দাঁড়িয়ে আছেন, মায়েরা যারা বসে আছেন, 98% মুসলমানের কাছে দিনী শিক্ষা নাই। ঠিক বললাম না ভুল বললাম? যদি বলেন দিনী শিক্ষার কি প্রয়োজন আছে, শুনেলেন, দিনী শিক্ষা না থাকার কারণে মুসলমান হারাম হালালের বিচার করতে পারে না, দিন আর বদ্দিন চিনতে পারে না, শিরক আর বেদাত চিনতে পারে না, কুফরি চিনতে পারে না। বেঈমান কাফেররা যে জালটা আপনার উপরে ছুড়ছে, সেই জালটা দেখার ক্ষমতা আপনার চোখে নেই, যেহেতু আপনার কাছে দিনী শিক্ষা নেই। দিনী শিক্ষা কোথায় করবেন, কতটা করবেন? অতটা দিনী ইলম হাসিল করতে হবে যতটা করলে হারাম হালাল চিনতে পারেন, দিন আর বদ্দিন চিনতে পারেন, শিরক আর বেদাত চিনতে পারেন, বেঈমান কাফেরের কুফরিগুলো চিনতে পারেন। রাগ করবেন না। এই গত মাসটা, এটা জানুয়ারি মাস চলছে, চলছে না চলেনি? জানুয়ারি। এর আগের মাসটার নাম কি ছিল? ডিসেম্বর। আমাদের মুসলিম ছেলেরা মেয়েরা, শিক্ষিতদের কথা বলছি, অশিক্ষিতরা শুনবেন না, অশিক্ষিতরা ভালো, শিক্ষিতরা তারা 25শে ডিসেম্বর ক্রিসমাস পালন করেছে বহরমপুরে, কলকাতা পার্ক স্ট্রিটে, বিভিন্ন জায়গায় গেল। 1 জানুয়ারি, 31শে ডিসেম্বর আমার জলসা ছিল মালদা সুজাপুর। সুজাপুরের নাম শুনেছেন না শুনেননি? সুজাপুর। সেই সুজাপুরে একটা চাষপাড়া বলে পাড়া আছে, তারা দাওয়াত দিয়েছিল। আমি জলসা শেষ করলাম 11:30টায়। কটায়? 11:30। আমার 13 থেকে 14 মিনিট লাগলো কোথায় আসতে? কালিয়া চক আসতে, আমার গাড়িতে, হাই রোডের ওপরে। এসে দেখলাম কয়েকটা গাড়ি জামে দাঁড়িয়ে আছে, জাম করে দিয়েছে। আমি বললাম লরিগুলোকে ওভারটেক করে সামনেই নিয়ে চলো। আমি সামনেই বসেছিলাম, সামনে এগিয়ে এলাম। 50 থেকে 60টা মুসলিমদের ছেলে 50,000 থেকে 1 লক্ষ টাকার যেমনি 12টা বাজলো, বাজি ফুটালো। নাউজবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ।
তারা কি পালন করলো? 1 জানুয়ারি পালন করছে, তাই না? ইসলামে 1 জানুয়ারি যদি বলেন পালন করা চলবে। আচ্ছা আমি বলে যাচ্ছি, এখানে যতগুলো মানুষ বসে আছেন রাগ করবেন না বাবা, যদি চ্যালেঞ্জ দেন আমি অ্যাকসেপ্ট করব। 100 জনের মধ্যে আশা করি 95 জন আরবি 12টা মাসের নাম জানে না। ঠিক বললাম না হুজুর?
ঠিক ঠিক ঠিক।
কি বলছেন, ঠিক বললাম না ভুল বললাম? 98টা। কিন্তু আমাদের মায়েরা, ছেলে যখন 5 বছর বয়স হয় তাকে প্রথম শিক্ষা কি দেয় জানেন? জানোয়ার।
বল জানুয়ারি জানুয়ারি, উ জানুয়ার উকু জানুয়ার তৈরি করছে, পহেলা মহরমটা শিখাতে পারে না। অথচ জানুয়ারিটা বরকতপূর্ণ মাস নয়। হাদিসে এসছে মুহররমের মাসটা বরকতপূর্ণ মাস। জোরে বলুন সুবহানাল্লাহ। এর বড় ফজিলত আছে হাদিসে, নবীজি বর্ণনা করেছেন। অথচ তুমি এই মুহররম মাসের ফজিলত বুঝলে না, বড় কষ্টের বিষয়। আরবি মাসগুলোয় প্রতি মাসের চাঁদে তিনটে করে নফল রোজা আছে, আছে না নাই? নেকি পাওয়া যায় না যায় না? নেকি পাওয়া যায়। আচ্ছা বলুন, জানুয়ারি মাসে রোজা আছে? কথা বলেন, দেখেন হাসছেন মৌলভী সাহেবরা, হাসছেন, আমার ভাইরা হাসছেন। জানুয়ারি মাসে রোজা নেই, মুসলমান ছেলে জানুয়ারি মাস পালন করছে। মেরি ক্রিসমাস বলে, যিশু খ্রিস্টের জন্মদিন নয়। হারামখোরের আওলাদরা খ্রিস্টানরা বলে আজকের দিনে কি আল্লাহ বেটা পয়দা করেছে। জোরে বলুন নাউজবিল্লাহ।
নাউজুবিল্লাহ মিন যালিক।
খ্রিস্টানদের ইমান তখন ধ্বংস হয়েছে। ওই জন্য আমার একটা জলসাই আছে, আপনাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশের প্রধানমন্ত্রী তিনি একটা বায়ানে বলেছিলেন যে কিছু মৌলবি বলছে আমার ছেলে নাকি খ্রিস্টানদের মেয়েকে বিয়ে করেছে। এটা ঠিক কথা, খ্রিস্টানদের মেয়েকে বিয়ে করেছে। খ্রিস্টানরা আহলে কিতাব, আহলে কিতাবের বাইরে নয়, এটা উনি বলেছেন। ওই জন্যই বলা হয়, শুনেলেন আমার কাছে একটা তথ্য নেন, মায়েরা রাগ করবেন না, একটা মেয়ে যদি MA pass করে আর একটা ছেলে 8 পাস হয়, তার থেকে 8 পাস ছেলেটার বুদ্ধি অনেক বেশি। কথা বলে না? বাস্তব বলছে, এটা বাস্তব। বুদ্ধিতে কাঁচা, বিবেকে কাঁচা, জ্ঞান বেশি থাকতে পারে, সাধারণ জ্ঞান কম হবে। ওই জন্যই তো এই ভাষাটা বলেছে। লোকে মূর্খ বলছে, মৌলবীরা তাকে খারাপ বলছে, আমরা তাদেরকে নোংরা বলছি। কেন? খ্রিস্টান আহলে কিতাব থেকে বেরিয়ে গেছে। যেদিন বলেছে ঈসা আল্লাহর বেটা, সেদিন থেকে তারা আহলে কিতাব নয়, কাফের হয়ে গেছে। কোরআন খুলে আপনাদিকে বুঝিয়ে দিই। আচ্ছা হাত তুলে বলুন, আগামী থেকে কে কে ফিস্টি করবেন না 1 জানুয়ারি? হাত তুলে বলুন তো জোরে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
যুবক দিকে বলছি, কেউ ফিস্টি করবেন না, জোরে বলুন ইনশাল্লাহ। আচ্ছা রমজান মাসে তোমরা যদি মসজিদে একসাথে চাঁদা তুলে ইফতারি করো, গরিবকে খাওয়াও, নেকি আছে না গুনাহ? নেকি আছে, জোরে বলুন সুবহানাল্লাহ। তোরে বুকা, 1 জানুয়ারি যে টাকাটা ফিস্টি করবি ওটা জমা করে ইমামের কাছে রাখ। রমজান মাসে 1 রমজান এই টাকাটার ইফতারি হবে গোটা মুসল্লিদের, জোরে বলুন সুবহানাল্লাহ। এত লাভ আছে।
এতে লাভ, নেকি পাবেন। একটা রোজদারকে কেউ যদি রোজা খোলায়, 30টা রোজদারের সমান নেকি তার নামায় আমলে আল্লাহ লিখবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তো আপনি 1 জানুয়ারি পালন করছেন, কোরআন খুলে। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন, গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। মাগযুম মানে ইহুদি আর দল্লিন মানে হচ্ছে নাসারা। এই দুটো দলই পদভ্রষ্ট এবং এদের যারা অনুসারী হবে তারাও পদভ্রষ্ট হবে। এদের যারা অনুসারী হবে, আমার আল্লাহ কোরআনে বললেন তারাও পদভ্রষ্ট। কেউ এদের অনুসারী হবেন না। জোরে বলুন ইনশাআল্লাহ। রসুলের অনুসারী হন, আলেমদের অনুসারী হন। কষ্টটা আমাদের মৌলবীদের কখন লাগে জানেন? সেলফি তুলে জলসায় গেলে বলে হুজুর একটা সেলফি লুবো।